সোনালি আলো, চারিদিকে পাখিদের আওয়াজ ভেসে আসবে। আমি আর তুমি দুজনে একটা ক্যারাভ্যানে ঘুরে বেড়াবো, আর সমুদ্রে যারা মাছ ধরতে আসবে তাদের গান শুনবো। আমরা রাতে বোটিং করব, চাঁদনি রাত, খুব এনজয় করব আমরা।
Ayush, you are so sweet. সত্যি সত্যি আমরা এরকম একটা জায়গায় যাচ্ছি? আমার যে কি মজা হচ্ছে। আচ্ছা, জায়গাটার নামটা বলো প্লিজ। আয়ুষ প্লিজ, জায়গাটার নামটা বলো। উম, আচ্ছা, আমরা কি আফ্রিকার কোনো একটা জায়গায় যাচ্ছি? মানে তোমার ডেসক্রিপশন শুনে তো মনে হচ্ছে আফ্রিকারই কোনো একটা দ্বীপ। বলো না, আমরা সত্যি ওখানে যাচ্ছি?
মধু দিদি, বলছি যে তুমি তো এখন বাড়ির ভিতরে যাবে, তোমার যেটা বলার ছিল সেটা মনে পড়লে বলো, আমি এখন আসছি।
ও সরি, আমি আসলে আমাদের নিজেদের কথার মধ্যে এত ইনভলভ হয়ে গেছিলাম। তোমাকে না আমার একটা কথা সত্যি সত্যি বলার ছিল। কি এই মনে পড়েছে। তুতুল, তুমি আমাদের বিয়েতে কি পরবে সেটা ঠিক করেছো?
আমি?
হ্যাঁ তুমি। আরে সবাই সাজবে গুজবে, আনন্দ করবে, মজা করবে, আর তুমি বুঝি সাজবে না? হুম, জানো তো আমি একটা জিনিস ঠিক করেছি, আমাদের বিয়েতে তোমার ড্রেসটা আমি স্পন্সর করব।
না না, আমার লাগবে না ওসব।
ওমা, সে কি কথা, তুমি বললে অমনি হয়ে গেল বুঝি? হুম আয়ুষ, দেখো না তুতুল কি বলছে, ও বলছে ওর ওসব লাগবে না।
Oh my God, we are already late. Ayush, অনেক দেরি হয়ে গেছে, এবার কিন্তু আমাদের বেরোতে হবে। তুমি নিশ্চয়ই এটা পরে যাবে না, চেঞ্জ করবে তো?
হ্যাঁ।
বেশ, তাহলে তো খুব ভালোই হলো। আমিও তাহলে একটু কুহেলি আন্টির সঙ্গে শপিং নিয়ে ডিসকাস করে নেবো। চলো চলো চলো, আর দেরি করা যাবে না, এসো।
কেমন লাগছে? কেমন লাগছে এখন? দাও, ভালো করে উদারতার মাসুল দাও এবার।
তুতুল বলছি কি, তোমায় আমি একটা ছোট্ট কাজ দেব, তুমি মাইন্ড করবে না তো?
না, আমি মাইন্ড কেন করবো, তুমি বলো না।
বলছি শোনো না, গাড়ির মধ্যে না আমার একটা লাগেজ ব্যাগ আছে, ওর মধ্যে আমার শুটিংয়েরই কিছু কস্টিউম আছে। এখনও সেগুলো আমি ক্যারি করবো না, আমি তো ফেরার সময় এখানে হয়ে যাব। তা ওই ব্যাগটা যদি তুমি আমার গাড়ি থেকে নামিয়ে আমার ড্রাইভারকে বলো নামিয়ে দিচ্ছে, তারপরে যদি এটা একটু আয়ুষের ঘরে রেখে দিয়ে এসো খুব ভালো হয়।
ঠিক আছে।
Thank you. Ayush এসো এসো। আন্টি,
আরে মধু, কি ব্যাপার বলো তো? ফোন করলে তুমি আসবে, আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করছি, এত দেরি হলো কেন?
সরি আন্টি, একটু দেরি হয়ে গেল। আসলে আসার সময় মা কতগুলো লিস্ট ধরিয়ে দিল।
তা হঠাৎ করে জরুরি তলব কেন? হুম,
আমি কিন্তু এখানে সবাইকেই বলছি, কেউ কিছু মাইন্ড করো না যেন। অ্যাকচুয়ালি বিয়ে উপলক্ষে আমার মা এই বাড়ির সবাইকে কিছু গিফট দিতে চায়।
আর সেই কারণে মা সাজেস্ট করলো যদি কুহেলি আন্টি আমার সঙ্গে যায়।
I'll be glad to do it. তুমি তো জানো আমার আমার ভেতরে এতটা ফর্মালিটি নেই। তাছাড়া আজ বাদে কাল যারা আমাদের এত ক্লোজ রিলেটিভ হতে যাচ্ছে তাদের সঙ্গে তো কোনো ফর্মালিটির কোয়েশ্চেনই নেই, তাই না মা?
মা কি বলবে জানি না, তবে আমি জানি তুমি তোমার আন্টিকে সবচেয়ে পছন্দের কাজটা দিয়েছো। কি জানি বাবা, আমি তো ভেবে পাই না যে একজন মানুষ কি করে এত শপিং করতে ভালোবাসে। এনিওয়ে, তোমরা তোমাদের কাজ সেরে নাও, আমারও নিজের একটা কথা বলার আছে। ভালোই হয়েছে, আয়ুষও আছে এখানে, আমি তোমাদের দুজনকে একসঙ্গেই বলবো।
আমার মনে হয় এসব গিফট টিফট কেনার ব্যাপারে আমাদের জড়িও না। প্রথম কথা, এসব গিফট টিফট কেনার প্রয়োজন নেই, আর তা যদি আমাদের জন্য হয় তাহলে আমাদের বাড়ির লোককে নিয়ে যাওয়াটা উচিত নয়। সব কিছুরই তো একটা শোভন অশোভন আছে মধু।
কিন্তু মাম্মা, আমি একা পারবো না বলেই।
মধুশ্রী, এটা নিয়ে আর কোনো আর্গুমেন্ট বাড়িও না। মাম্মা আমাদের বাড়িতে সবার বড়, উনি যেটা পছন্দ করেন না আমরা কেউ কখনো সেটা করি না, এবং বিশ্বাস করি সেটা করা আমাদের উচিত নয়, কারণ সেটা করলে আমাদের ভালো হয় না, কোনো দিনও হয়নি।
ওকে, যদি তোমাদের পছন্দ না হয়।
হ্যাঁ মধুশ্রী, এটা আমাদের পছন্দ নয়। তোমার মাকে বলে দাও এসব গিফট টিফট কেনার কোনো দরকারই নেই।
আন্টি, আমিও আমার মায়ের ইচ্ছের ওপর কমেন্ট করি না, কারণ আমি জানি তাতে আমাদেরও খুব একটা ভালো হয় না। এনিওয়ে, ঠিক আছে, আমি নিজে যতটুকু পারবো সেভাবেই।
এনিওয়ে ডোডো, আজ না তুই তুতুলের স্কুলে অ্যাডমিশন করাতে নিয়ে গেছিলি?
যাক বাবা, আজ আয়ুষের একটা দায় মিটল।
তবে যা হাইফাই স্কুলে ভর্তি করালে আয়ুষ, প্রচুর খরচ খরচা, দেখিস শেষ পর্যন্ত ভরসে ঘি ডালা না হয়।
না না আঙ্কেল, আয়ুষের এই জেস্টারে তো আমি খুব হ্যাপি।
একবার যখন তুতুলকে আমি বোনের মতো আমার জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে দিতে বলেছি, আর তুতুলও তাতে রাজি হয়েছে, তখন না হয় আমিও দিদির মতো ওকে লেখাপড়া গাইড করব। একটা মেয়ে যদি আমাদের বাড়িতে থেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়, আমাদেরই তো ভালো লাগবে ইন ফিউচার, তাই না?
কিন্তু তুতুলের অ্যাডমিশনটা হলো কিনা সেটাই তো এখনো জানা হলো না। তুতুল কি ভর্তি হয়েছে ডোডো?
হ্যাঁ,
আমাকে একবার বলে গেল না তো।
যার যেমন বিবেক, বিবেক থাকলে বলতো।
বড় মা,
আরে তুতুল, কি ব্যাপারটা কি? এত ভারী একটা ব্যাগ তুমি টানতে টানতে নিয়ে আসছো কেন? কষ্ট হচ্ছে তো, অন্য কাউকে বলতে পারতে। এবার ব্যাগটা কার, কে দিল তোমাকে?
বড় মা, আমার কোনো কষ্ট হচ্ছে না, এটা মধু দিদির ব্যাগ, আমি শুধু ঘরে রেখে দিচ্ছি।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।